নমস্কার বন্ধুরা, আমার পরিবারের সকল সদস্যদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। সেদিন আমি চলে গেছিলাম বালাজি শাড়ি সেন্টারে। তো আমার কাছে কেউ কেউ জানতে চেয়েছিল আমি বালাজি শাড়ি সেন্টারে কীভাবে গেলাম, তো তাদের জন্যই আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। তো বন্ধুরা, কিভাবে পৌঁছালাম বালাজি শাড়ি সেন্টারে চলো তোমরা দেখে নাও। আমি চাকদা থেকে গেছিলাম, এজন্য আমি চাকদার থেকে রানাঘাট লোকাল ধরে নিয়েছিলাম। তো যথারীতি আমি ট্রেনে উঠে গেছি। তো ট্রেন চলছে, ট্রেন চলতে চলতে এই গাছগুলো ছোটোবেলায় কিন্তু মনে পড়ে যেত, তাই না? এই যে গাছগুলো মনে হচ্ছে যেন দৌড়াচ্ছে। তো যাই হোক, চলে আসলাম পায়রাডাঙ্গাতে। তো পায়রাডাঙ্গা থেকে তারপর চলে আসলাম রানাঘাট। কেন চাকদা রানাঘাটের মাঝখানে ছিল পায়রাডাঙ্গা একটা স্টেশন। তো যথারীতি নেমে গেছি। তো আমি এখান দিয়ে সোজা সামনের গেট দিয়ে বেরিয়ে মেন রাস্তায় উঠে যাব। এখান থেকে আমি কোনো ভ্যান বা টোটো ধরিনি, কেন এখান থেকে বেশি টাকা ওরা চায়। তো যাই হোক, আমি সোজা রাস্তায় উঠে গেছি। এখান থেকে আমি টোটো ধরে ঝুলন্ত ব্রিজ পৌঁছে যাব। এখান থেকে কিন্তু টোটো ভাড়া 10 টাকা। তো যথারীতি আমি ঝুলন্ত ব্রিজের এখানে পৌঁছে গেছি। বৃষ্টি পড়ছিল খুব বেশি, যার জন্য এখানে আটকে গেছিলাম। তো এই যে টোটো স্ট্যান্ডের এখানে আমি দাঁড়িয়ে ওয়েট করছি। বৃষ্টিটা খুব মুষলধারে হচ্ছিলো, যার জন্য আমি আগাতে পারিনি। যখন বৃষ্টিটা একটু কমেছে তখন আমি আবার ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে টোটো স্ট্যান্ডের দিকে পৌঁছে যাব, কেন আর একটা টোটো ধরতে হবে। তো খুব ভালো লাগছিল বৃষ্টির মধ্যে ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে বৃষ্টিটাকে উপভোগ করতে করতে আমি পৌঁছে গেলাম আর একটা টোটো স্ট্যান্ডে। দারুণ লাগছিল, ওয়েদারটা এত সুন্দর লাগছিল, তার আগে কিন্তু প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, এইভাবে সুন্দর করে আমি বৃষ্টিটাকে উপভোগ করতে করতে টোটো স্ট্যান্ডে চলে আসলাম। তো এখান থেকে আমি টোটো ধরে নিয়েছিলাম। টোটো ভাড়া ছিল কিন্তু এখান থেকে 15 টাকা। তো ওরা একদম তোমাকে বালাজি শাড়ি সেন্টার যেখানটায় সেই গলির মুখে নামিয়ে দেয়। তো 15 টাকা ভাড়া নিয়েছিল। তারপর চলে আসলাম আমি আমার গন্তব্যস্থলে বালাজি শাড়ি সেন্টারে। ব্যাস, এরপর ভিতরে ঢোকার পালা। তারপর আমি ভিতরে ঢুকে গেলাম। জুতোটাকে সাইডে খুলে রাখতে হয়, সাইডে খুলে ওরা ব্যাগটাকে লক করে দেয়। ঢুকে গেলাম বালাজি শাড়ি সেন্টারে। প্রচুর প্রচুর কালেকশান ছিল এখানে। এটা তো একটা নিচে ছিল, এখানে অগুন্তি শাড়ি যাকে বলে, প্রচুর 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 স্টক। তোমরা না গেলে বুঝতে পারবে না যে কত কত স্টক। শুধু এখানে তো আছেই, প্রত্যেকটা ফ্লোরেই শাড়ি স্টক, সব ধরনের এখানে সব কিছু পেয়ে যাবে। শাড়ি, কুর্তি, ব্লাউজ, সায়া, পাঞ্জাবি, জিন্স, সব কিছু, মানে বেডশিট থেকে শুরু করে সমস্ত কিছু বালাজি শাড়ি সেন্টারে পেয়ে যাবে। তো যাই হোক, তারপর আমি ওখান থেকে সমস্ত কিছু কেনাকাটা করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই যে বাড়ির উদ্দেশ্যে ফেরার সময় একটু সেলফি তুলে নিয়েছিলাম, যেটা আমি করে থাকি আর কি।
তারপর এই যে সেলফি তোলা হয়ে গেল, কারণ সেলফি তুলতে আমি একটু বেশিই ভালোবাসি, তো সেলফি না তুলে কি আর বাড়ি যাওয়া যায়? তো যাই হোক, সেলফি তোলা কমপ্লিট। আমি বাড়ির উদ্দেশ্যে আবারও একই পথে যাত্রা শুরু করলাম। তো ভিডিওটি তোমাদের যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, তাহলে অনেক বন্ধু জানতে পারবে। টাটা!